এখন আমরা চলেছি গুজরাট তথা ভারতের সীমান্তবর্তী অঞ্চল rannofkutch অথবা লবণ উপত্যকার দিকে। Bhuj রেলওয়ে স্টেশন থেকে লবণ উপত্যকার দূরত্ব 90 কিলোমিটার। ভারতবর্ষ স্বাধীনতা লাভের পূর্ববর্তীকালে সমগ্র রান অঞ্চলটি কচ্ছ রাজার রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। 1960 সালে গুজরাট স্বাধীন রাজ্যের স্বীকৃতি পেলে রান সহ সমগ্র কচ্ছ অঞ্চল গুজরাট রাজ্যের অন্তর্ভুক্ত হয়। সমগ্র কচ্ছ অঞ্চলটি উত্তর দক্ষিণে 150 কিলোমিটার এবং পূর্ব পশ্চিমে 300 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত একটি আরব সাগরের নিম্ন জলাভূমি। আমরা এখন গুজরাটের ভারত পাকিস্তান সীমান্তবর্তী অঞ্চল রান অফ কচ্ছের Salt Desert বা লবণ মরুভূমিতে এসে পৌঁছেছি। এখানে চেকপোস্টে আমরা আমাদের আইডি প্রুফ দেখানোর পর এন্ট্রি পাস নিয়ে আমরা ভেতরে প্রবেশ করেছি। লবণ উপত্যকার মধ্যে দিয়ে এখন আমরা চলেছি। আমার বাম দিকটা হলো the great run আর ডান দিকটা হলো the little run. বর্ষার সময় এই অঞ্চলটি জলে নিমজ্জিত থাকে আর গরমকালে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপর এই জায়গাটা লবণ মরুভূমিতে পরিণত হয়।
আমরা তিনজনে এখন আছি rannofkutch. Rannofkutch আমাদের অনেক প্রত্যাশিত জায়গায় rannofkutch. হ্যাঁ, এটা হচ্ছে গুজরাটের ভুজের মধ্যে থেকে আমাদের আসতে হচ্ছে, ভুজ থেকে অনেকটা ডিস্টেন্স, হ্যাঁ, প্রায় নিয়ার অ্যাবাউট 85 কিলোমিটার ডিস্টেন্স এসে আমরা রান অফ কচ্ছে এসেছি। এই যে সমুদ্র, এই ধারে যে আমরা দেখতে পাচ্ছি চড়া, এটা হচ্ছে সম্পূর্ণ নুনের জায়গা। এইখানে সারা এশিয়া মহাদেশের নুনটা এইখান থেকে সাপ্লাই হয়। এইখানে প্রাকৃতিক উপায়ে নুন তৈরি হয়ে যাচ্ছে। সেই নুন সারা এশিয়া মহাদেশের মধ্যে যে আমরা নুন খাই, সেই নুনটা এইখান থেকেই তৈরি হয়। দেখতে পাচ্ছেন যে সাদা সাদা নুন হয়ে রয়েছে। হ্যাঁ, ওই নুন, হ্যাঁ, ওই সাদা চকচক করছে এই নুন, সেই নুনটা হচ্ছে আমরা যেটা খাই, সেই নুনটা এইখান থেকেই তৈরি হয়। এই নুনটাই মার্কেটে যায়। হ্যাঁ, সেই যে নুন আমরা খাই, সেই নুন যেখানে তৈরি হয় প্রকৃতির মধ্যে, সেই জায়গাটাতে আমরা আজকে এসেছি।
আমরা নুন গুঁড়ো পাই, কিন্তু মানে এখানে ফুল ক্রিস্টাল হয়ে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে ক্রিস্টাল, মানে বড় বড় দানা হয়ে নুনটা হচ্ছে, সেই নুনটা হ্যাঁ ও প্রসেসিং হয়ে আমরা মার্কেটে পাই। কিন্তু নুনটা প্রোডাকশন হচ্ছে, যেহেতু এটা প্রাকৃতিক জিনিস, সেটা অর্থাৎ সমুদ্রের জল থেকেই তৈরি হচ্ছে, এখানে ডাইরেক্ট প্রাকৃতিক উপায়ে তৈরি হচ্ছে। ওই দিকটা হচ্ছে পাকিস্তানের করাচি, দেখতে পাচ্ছি পাকিস্তান, ওই যে লাইন অফ বর্ডার যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে পাকিস্তানের করাচি, ঠিক আছে। অর্থাৎ আমরা বর্ডার সীমান্তে রয়েছি, ইন্ডিয়া পাকিস্তান বর্ডার সীমান্তেই আমরা রয়েছি, ঠিক আছে। এই দুদিকেই দেখা যাচ্ছে এইটা, হ্যাঁ, এটা রান অফ কচ্ছ, দুদিকেই লবণের উপত্যকা, সম্পূর্ণ নুনটা তৈরি হয়। এগুলো সফট হয়ে রয়েছে জায়গাটা, জায়গায় জায়গায় পাটা দেবে যাবে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি সল্ট। আর কদিন বাদেই দেখা যাবে এইগুলো পুরো সাদা নুনে ভরে যাবে, সাদা নুন। হ্যাঁ, সেই সাদা নুন হাতে করে নিয়ে আমরা দেখতে পারবো, এই যে নুন আমরা খাই সেই নুন হচ্ছে এইখান থেকে তৈরি হয়।
এখন অক্টোবর মাস, এই সময় ক্রিস্টাল সল্ট ড্রাই হতে শুরু করেছে। যত ড্রাই হবে তত সাদা এবং সলিড হবে এই লবণ উপত্যকা। একদম সাদা কার্পেটে মুড়ে যাবে এই লবণ উপত্যকা। গরমের সময় এই রান অফ কাছের টেম্পারেচার 50 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। সেই সময় কোনো ট্যুরিস্ট আসা সম্ভব নয়। অ্যাকচুয়ালি রান অফ কচ্ছে আসার সময় হচ্ছে নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত। সেই সময় ওয়েদারটা অনেকটা ভালো থাকে।
এই যে ওয়াচ টাওয়ার, এই যে রাস্তা।
200 বছরের অধিক সময় ধরে এই রান অঞ্চলের আশেপাশে প্রচুর লবণ প্রস্তুতকারী কারখানা আছে। দূর দূরান্ত থেকে অনেক পরিযায়ী শ্রমিক আসেন এই রান অঞ্চলে।
हो कुछ कहते हैं ये पल के इनमें ही आज इनमें ही कल, इस पल के सफर में जो हम चले तो लम्हों में भूली कहानियां।
करे ये दिल बयां रण की कहानियाँ, करे ये दिल बयां रण की कहानियाँ, आसमां की सियाही से लिखी रण की कहानियाँ, रण की कहानियाँ, रेतों के रिवाजों से लिखी रण की कहानियाँ, रण की कहानियाँ।
মায়ের মন্দিরটির পাশেই ভিউ পয়েন্টে এসে দেখছি সবুজ পাহাড়, সাদা লবণ মরুভূমি আর নীল আরব সাগরে ঘেরা আমার চারদিক। শান্ত স্নিগ্ধ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমার চারিদিক। সত্যি এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
রেডি করো এটা, কালকে রাত্রি এ করবে।
আমরা এখন কালাদুঙ্গার ম্যাগনেটিক হিলের ম্যাগনেটিক জোনে এসেছি। এই জায়গাটার এক বিস্ময়কর চোখ ধাঁধানো ঘটনা আপনারা দেখতে পারবেন। গাড়ির সামনের রাস্তা ডাউন আর পেছনের রাস্তা আপ। গাড়ির ইঞ্জিন বন্ধ, অথচ গাড়ি বেগে পেছনের দিকে ছুটে চলেছে, অর্থাৎ গাড়ি নিচু থেকে উপরের দিকে পেছনে ছুটছে। স্থানীয় লোকের কাছে শুনলাম গাড়ির ইঞ্জিন বন্ধ অবস্থায় পেছনের দিকে নাকি ঘন্টায় প্রায় 50 থেকে 80 কিমি বেগে গাড়ি ছোটে। এই এক অদ্ভুত ঘটনা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। যে বিষয়টা এতদিন শুনেছিলাম আজ তা নিজের চোখে দেখে গেলাম। আপনারাও আসুন, নিজের চোখে এই অলৌকিক ঘটনা দেখে যান।
আজকে আমরা সেই পয়েন্টে এসেছি। আর এখানে ম্যাগনেট, এই ম্যাগনেটের এখান দিয়ে আমরা দেখতে পারবো আমাদের গাড়ি এখানে ম্যাগনেটিক ফোর্সে পেছনের দিকে চলতে থাকবে। সেই জিনিসটাকে আমরা এখন দেখবো, এখানে অবজার্ভ করব।
लिए कच्छ की फेमस। सर ये बाइनोकुलर्स मिलेगा इधर से किराए लेके जाना, बॉर्डर इंडिया ब्रिज आर्मी कैंप देखने, घूम के लौट के देने का।
ঠিক আছে, আমরা এখন ম্যাগনেটিক জোনে রয়েছি। ম্যাগনেটিক জোনে আমাদের গাড়ি অটোমেটিক্যালি পেছনের দিকে চলতে শুরু করবে, সেটা আমরা এখানে দেখিয়ে দিচ্ছি।
যে গাড়ি আপনি পেছনে চলছে, আমরা দেখতে পাচ্ছি এখানে এটা ম্যাগনেটিক ফোর্সে গাড়ি নিজে থেকে পেছনের দিকে চলছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এইটা হচ্ছে কালাদুঙ্গা। কালাদুঙ্গার এই ম্যাগনেটিক জোনে আমরা এখানে বোর্ডেও দেখতে পাচ্ছি এখানে ম্যাগনেটিক জোন দেওয়া আছে। সেই ম্যাগনেটিক জোন এইখানে যে গাড়ি আপনা আপনি পেছনের দিকে চলতে শুরু করবে। এইটা
साथ में फोटो खींचने के लिए बोला।
এখন এইখানকার যে গুজরাটি পোশাক এরা এখানে জোর করে পরিয়ে দিয়েছে। এখন মোটামুটি এই পরেই আমরা এখন চললাম। এখানটা আমাদের, হ্যাঁ, আমরা এইভাবে এটা ম্যাগনেটিক জোনে দাঁড়িয়েছি আমরা এইখানে ওদের দিয়ে খুব সুন্দর। আচ্ছা, আপনারা আসবেন, এই জায়গাটাকে এনজয় করবেন, খুব ভালো লাগবে।